টি-টোয়েন্টি বিশ্বকাপ জয়ী দলের জন্য একশত পঁচিশ কোটি রুপি পুরস্কার ঘোষণা করেছে বিসিসিআই। এর মধ্যে পাঁচ কোটি রুপি করে পাচ্ছেন বিশ্বকাপ স্কোয়াডে থাকা পনেরো ক্রিকেটার এবং কোচ রাহুল দ্রাবিড়। বিশ্বকাপের কোনো ম্যাচের একাদশে না থাকলেও রোহিত কোহলিদের সমান পাঁচ কোটি রুপি করে জমা হচ্ছে সঞ্জু স্যামসন, যশস্বী জয়সওয়াল এবং যুজবেন্দ্র চাহালের অ্যাকাউন্টেও। বিশ্বকাপের মূল আসরে খেলার সুযোগ না পেলেও অনুশীলন ম্যাচে মাঠে নেমেছিলেন তারা। এছাড়াও বিশ্বকাপেও বদলি ফিল্ডার হিসেবে খেলেছেন সঞ্জু, যশস্বী ও চাহাল। শুধু তারাই নন, মূল স্কোয়াডের বাইরে থাকা কয়েকজন ক্রিকেটারও পুরস্কার অর্থ পাচ্ছেন। রিজার্ভ তালিকায় থাকা চার ক্রিকেটার রিঙ্কু সিং, খলিল আহমেদ, আবেশ খান ও শুভমান গিলের হাতে উঠেছে এক কোটি রুপির চেক। ভারত বিশ্বকাপ জেতার এগারো কোটি রুপি আর্থিক পুরস্কারের ঘোষণা দিয়েছেন মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী একনাথ শিন্দেও। তবে সেটা কীভাবে ভাগ করে দেওয়া হবে সে সম্পর্কে এখনও কোনো তথ্য পাওয়া যায়নি।